দাদা, এখানে রাত্রে এটিএম এ আগুন লেগেছে, কি মনে হচ্ছে আগুন লেগেছে?
দেখুন, এটিএমে আগুন আগুন এইভাবে লাগেনি। প্রথম কথায় এটিএমে লুট করা হয়েছে, গ্যাস কাটার দিয়ে কেটে এই এটিএমে যত টাকা পয়সা ছিল সেই টাকা পয়সা দুষ্কৃতীরা লুট করেছে। পাশাপাশি এই লুট করা টাকা যাতে টোটালটাই বিষয়টাকে উড়িয়ে দেওয়া যায়, টোটালটাই বিষয়টাকে ধামাচাপা দেওয়া যায়, কোনো যাতে তথ্য তথ্য লোপাটের জন্যে সমস্ত কিছু পুড়িয়ে শেষ করে দিয়েছে। এই এলাকায় বাঁকড়ায় যেহেতু কাপড়ের ব্যবসা বেশি, বড় সড়ো ঘটনা ঘটতে পারত, সেটা বড় সড়ো ঘটনা ঘটেনি ভগবান এবং আল্লাহর জন্যে। স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে এক দেড় কিলোমিটার আগে ওখানে পুলিশ প্রশাসন রাতে থাকে, কেন এই ধরনের ঘটনা ঘটলো জানি না। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে এখানে যেহেতু একটা বিশাল একটা কাপড়ের মার্কেট কমপ্লেক্স, একাধিক এখানে এটিএমে কিন্তু নিরাপত্তা রক্ষী নেই, যাতে নিরাপত্তা রক্ষী রাখা হয় তার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করবো। আমি আশা করছি প্রশাসন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে।
এটা কি মনে হচ্ছে লুট করেছে?
অবশ্যই লুট করেছে এবং লুট করে তথ্য প্রমাণ যাতে লোপাট হয় তারও ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পণ্ডিত।
হ্যাঁ, চার বছর, চার চার বছর চার বছর জানি।
চার বছর রানিং এটিএম, পয়সা পয়সা তুলছে,
হ্যাঁ, পয়সা তুলছি।
বলছি হঠাৎ এরকম হলো কি করে?
হঠাৎ হলো তো আমরা বলতে পারছি না, আমরা তো এই সবে খবর পেয়ে আসলাম দেখতে।
কেউ চুরি করতে এসেছিল তাই তো?
হ্যাঁ, তা হবে, হ্যাঁ চুরি তো করতে এসেছিলো অবশ্যই, নাহলে এটা হবে কেন?
দেখে
হ্যাঁ,
ঠিক আছে, গার্ড থাকে, সিকিউরিটি থাকে
না সিকিউরিটি থাকে বলতে এখানে দরবান থাকে ভেতরে, বাইরে তো কেউ থাকে না, এটিএম এ সিকিউরিটি থাকে না।
না, এটিএম এর এটিএম এর সিকিউরিটি থাকে মানে মার্কেটে সিকিউরিটি থাকে।
হ্যাঁ, মার্কেটে
হয়েছে বলে ভোরে সকালবেলায় জ্বলছিল,
সকালবেলা সেটা বলতে পারছি না।
Police police.
Police Abdul ভাই, পুলিশ আয় দা এখন পুলিশ।